আজকে আমরা 55 পেজের অঙ্কগুলো করব নতুন নিয়মে, ঠিক আছে? গসাগুর আজকে নতুন নিয়ম করব। কিভাবে করব? এই যে দেখো, এখানে প্রথম অঙ্কটা দেওয়া আছে না, 18, 12, 18 ও 24-এর গসাগু নির্ণয় করি। এই নিয়মে আজকে আমরা সব অঙ্কগুলো করব, ঠিক আছে? কিভাবে আছে? 12, 18, 24কে কি দিয়ে যায়? 2 দিয়ে যায় না? 2 6 12, 2 9 18, 2 12 24। আবার 3 দিয়ে যায়, 3 2 6, 3 3 9, 3 4 12। দেখো এদের মধ্যে কি কি দিয়ে গেছে? 2 দিয়ে গেছে আর 3 দিয়ে গেছে, তাই এদের গসাগু কি হবে? 2 গুণ 3, তার মানে গসাগু হবে 6, ঠিক আছে? এবার আমরা 3 নম্বরটা করব ওই নিয়মে। বলছে সর্বাধিক কতজনের মধ্যে 22টি গোটা লিচু এবং 26টি গোটা কালো জাম সমান ভাগে ভাগ করা যাবে? কত আছে? 22 আর 66, এটাকে আমরা লসাগু করব। দেখো 2 দিয়ে যাবে না, 2 1 2, 2 1 2, 2 3 6, 2 3 6। এবার দেখো এটাকে কি দিয়ে যাবে? 11 দিয়ে যাবে না, 11 1 11, 11 2 11 3 33। তার মানে অতএব গ সা গু সমান সমান কত হচ্ছে? 2 ইন্টু 11, তার মানে 11 2 কত হলো? 22, ঠিক আছে? তার মানে সর্বাধিক কতজনের মধ্যে 22টি গোটা লিচু এবং 36টি গোটা কালো জাম সমান ভাগে ভাগ করা যাবে? লিখব সর্বাধিক 22 জনের মধ্যে সমান ভাগে কি করা যাবে? ভাগ করা যাবে। তার মানে সর্বাধিক 22 জনের মধ্যে কতটি হবে? 22টি গোটা লিচু এবং 66টি কালো জাম ভাগ করা যাবে। এবার আমরা 4 নম্বর অঙ্কটা করব। এটা খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে অনেকবার পরীক্ষায় এসছে, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা মনে রাখবা। বলছে 75 লিটার কেরোসিন তেল আর 25 লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দু প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলি টিনে রাখা যাবে? প্রতিদিনে কত লিটার তেল ধরবে? ঠিক আছে, তাহলে কত আছে? 75 আর 25। তো এখানে লিখলাম 75, তারপরে 25, এদের লসাগু করে 5 দিয়ে যাবে, 5 একে 5, 2 5 5 25, তার মানে 15 5 কত হয়? 75 হয় না? আর 5 5 কত হয়? 25 হয়। আবার কত দিয়ে যাবে এটাকে? আবার 5 দিয়ে যাবে, 5 3 15, 5 একে 5। তার মানে অতএব গ সা গু হবে, গসাগু সমান সমান কত হবে? 5 ইন্টু 5 সমান সমান 25, ঠিক আছে? গসাগু কত হলো? 25 হলো। আমাদের এখানে অঙ্কটা কি বলেছে দেখো, বলছে 75 লিটার কেরোসিন এবং 25 লিটার পেট্রোল সমান ভাগে মাপের টিনে ভর্তি করতে হবে, কমপক্ষে কতটি টিন লাগবে আর প্রতি টিনে কত লিটার তেল ধরবে? তো প্রথমে লিখবো প্রতি টিনে 25 লিটার কি ধরবে? তেল ধরবে, ঠিক আছে? এবার বলছে কতগুলি টিন লাগবে। দেখো 3 আর 1 কটা হয়? 4 হয় না? তো 4টি টিন লাগবে। এইভাবে তোমরা করতে পারো নিচেরটা দেখে। কিন্তু দেখো 25 আর 75 যোগ করলে কত হয়? 100, 100 হয় না? বোঝানোর জন্য তোমাদের বলছি, 100কে যদি আমরা 25 দিয়ে ভাগ করি তার মানে কি হয়? 25 4-এ কত হয়? 100। তার মানে 25 লিটার করে লিখলে কটা টিন লাগছে? 4টি টিন। তার মানে লিখবো অতএব কমপক্ষে কত টিন? 4টি টিন লাগবে, ঠিক আছে? তোমরা এটা দেখেও করতে পারো, 3 আর 1 যোগ করলে কত হয়? 4 হয়, তার মানে এইভাবেও 4টি টিন লাগছে। এবার আমরা গসাগু নির্ণয় করব, 14 21 35। ক নম্বরটা আমরা খাতায় টুকে নিয়েছি, 14 21 35, ঠিক আছে? এবার এটাকে ভাগ দিই, কি দিয়ে যাবে? 7 দিয়ে। দেখো 7 2 14, 7 3 21, 7 5 35। এগুলোকে আরো কিছু দিয়ে যাচ্ছে? যাচ্ছে না। তাহলে এদের গসাগু কীভাবে? অতএব গ সা গু সমান সমান কত? 7, কারণ 7 দিয়ে শুধু ভাগ গেছে, ঠিক আছে? এবার ক্ষয় নম্বরটা করবো। এবার খ নম্বরটা কি আছে? আছে 11 33 আর 55, ঠিক আছে? তার মানে 11কে কি দিয়ে যায়? 11 দিয়ে যাবে। 11 একে 11, 11 3 33, 11 পাচ্ছে 55। অতএব কি লিখবো? গ সা গু সমান সমান কত হবে? 11, কারণ 11 দিয়ে সবাইকে ভাগ গেছে। এবার আমরা গ নম্বরটা করছি, কত আছে? 72 90 54। এবার কত দিয়ে যাবে 72কে? দেখো 2 দিয়ে যাবে না, 2 দিয়ে গেলে কত হয়? 72কে যদি আমরা 2 দিয়ে দিই, 2 3 6, ঠিক আছে? 2 3 6, তার মানে 6 না হলো 1, 2 6 72, মানে 36 দিয়ে কত হয়? 72 হয় না? এবার এটাকে যদি করি 45 দিয়ে কত হয়? 90, তার মানে 2 দিয়ে 90কে ভাঙলে কত হয়? 45 হয়। আবার 2 দিয়ে যদি 54কে ভাঙি তাহলে কত হয়? 27 2 54 হয় না?
27 দুয়ে কত হয়? 54। এবার কত দিয়ে যাবে? দেখো 3 দিয়ে যাবে, 3 একে 3, 3 দিয়ে 6, মানে 12 তিনে কত হয়? 36, 15 তিনে কত হয়? 45, 15 তিনে গুণ করলে কত হয়? 45। এবার 27কে 3 নং 27, মানে 9 তিনে কত হয়? 27। আবার 3 দিয়ে যাবে, দেখো 3 চারে 12, 3 পাঁচে 15, 3 তিনে 9, ঠিক আছে? আর কিছু দিয়ে যাবে? যাবে না। অতএব গ সা গু সমান সমান কত আছে? 2 গুণ 3 গুণ 3, 3, তার মানে কত হবে? 2 তিনে 6, 6 তিনে 18, তার মানে অ্যান্সার কত হলো? 18। 3 তিনে 9, 9 দুয়ে কত হলো? 18, মানে যেগুলো দিয়ে ভাগ গেছে ওগুলোই হবে গসাগু। এবার আমরা লাস্ট নম্বর ঘ নম্বর করব, ঠিক আছে? ঘ নম্বর কত আছে? 26, 65 আর 91, ঠিক আছে? এটাকে কত দিয়ে যাবে? দেখো 13 দিয়ে যাবে না, 13 দুয়ে 26, 13 পাঁচে 65, 13 সাতে কত হয়? 91, 13 সাতে 91, ঠিক আছে? তার মানে লিখবো অতএব গ সা গু 7 তিনে 21, তো গসাগু সমান সমান কত হবে? 13। আজকে ছিল এই পর্যন্ত অঙ্কগুলো। কালকে আমরা লসাগু চ্যাপ্টারটা করাবো। তোমাদের যদি ভাল লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটাকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবা, এবং প্রতিদিন এখানে ক্লাস 5-এর ম্যাথ এই চ্যানেলে দেওয়া হবে।